প্রোগ্রামগুলো আমরা শুরু করবো এবং তাড়াতাড়ি ছেড়ে দেবো।
ভিডিও কেউ হয় না তো।
তো হচ্ছে তো সংক্ষিপ্ত হবে, শর্টে শর্টে বেশি না।
সব দাঁড়িয়ে রয়েছে তো। হ্যাঁ, উপস্থিত আছেন Humanitarian সেক্রেটারি হ্যাঁ ইজাজ ভাই, হাজি সাহেব, উনি যদিও সম্মানার্থে মানে যদিও নাম ধরে ডাকি আমি, ইজাজ ভাই বলি। তারপর কালাম ভাই আছে, আমার এই ভাই আছে, সব এই সংস্থার সঙ্গে জড়িত। তারপরে মসজিদ কমিটির সবচেয়ে মানে মসজিদ কমিটির সেক্রেটারি আছে, হ্যাঁ প্রেসিডেন্ট সত্যি কথা।
প্রেসিডেন্ট।
আর আমাদের মাস্টারমশাই আছেন হাজি সাহেব, এনাদের আর কবিরুল আছে, কোষাধ্যক্ষ যদিও, কিন্তু সময় পান না বলে সেইভাবে এ করতে পারেন না। যাই হোক, সকলকে আমি অভিনন্দন জানিয়ে এবং শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জানিয়ে দু একটা কথা বলি। একটা জিনিস হচ্ছে, দেখুন, ইজাজ ভাইয়ের প্রচেষ্টা শুরু হয়েছিল ঠিক মানে অনেকটা একটা একটা করে সিঁড়ির ধাপের মতো উঠতে উঠতে আজকে কিন্তু একতলায় পৌঁছে গেছে। উনি লিফটে ওঠেননি বলে ওই জন্য কোনো জায়গায় কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়নি। উনি উঠেছিলেন ঠিক সিঁড়ি বেয়ে, এবং এই ধাপ বেয়ে উঠতে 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 কিন্তু আজকে এই Humanitarian সংস্থাটা বেশ একটা বৃহৎ আকার ধারণ করেছে এবং আগামী দিনে ইনশাল্লাহ আরও বড় আকার ধারণ করবে।
হুম।
কারণ ব্যাপারটা হচ্ছে, Allah help those who help themselves, আল্লাহ তাদেরকেই দেয় যারা চেষ্টা করে। একটা জিনিস হচ্ছে, আমি একটা দুস্থ অসহায় মানুষের হাতে কম্বল দেয়া, একটা মানুষকে যদি আমি হেল্প করতে পারি, সেটাও বড় অ্যাচিভমেন্ট আমার জীবনে, একটা চরম প্রাপ্তি বলতে পারেন। আর সাথে সাথে নিউটনের থার্ড ল যেটা বলছে, সেটা আমাদের কোরআন, হাদিস, বাইবেল বলুন, বেদ বলুন, পুরাণ বলুন, সব জায়গাতে একই কথা আছে। Every action has opposite reaction. আপনি যেমন কর্ম করবেন দুনিয়াতে, পার্থিব জগতে, অনুরূপ ফল কিন্তু আপনি এই দুনিয়াতেই পাবেন, মানুষের কাছে পাবেন এবং মৃত্যুর পরেও পাবেন হাসরের ময়দানে। সুতরাং ব্যাপারটা হচ্ছে, আমাদের একটা জিনিস হচ্ছে, আমরা মুখে অনেক কিছুই বলি, কিন্তু বাস্তবে রূপদানের ক্ষেত্রে দেখা যায় আমরা পিছিয়ে আছি। আরে সামান্য কিছু মানুষের একটু সময় দেয়া একটা সদকা স্বরূপ। যদিও একটু বিপদে মানুষের পাশে একটু দেখতে যাই, যতক্ষণ দেখতে যাব ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে মাগফিরাতের। শুধু তাই না, একটা জিনিস হচ্ছে, আমি এই যে দুস্থ মানুষটার হাতে আজকে কম্বল তুলে দিচ্ছি, এই দুস্থ মানুষটা যতদিন এই কম্বল ব্যবহার করবে আল্লাহ কিন্তু খুশি হবে। আমরা বান্দারা কতটা খুশি হবো জানি না, কিন্তু আল্লাহ কিন্তু খুশি হবে এই কারণে। কারণ ব্যাপারটা হচ্ছে, কোনো বলছে যে কোনো মানুষকে যদি কোনো অবস্থাতে কোনো সাহায্য বা সহযোগিতা করা হয়, সেটা একটা জব দিয়ে, মানে 1 কেজি জব দিয়ে হোক, আর অথবা কোনো মানে বস্ত্র দিয়ে হোক, অন্ন দিয়ে হোক, যে অবস্থাতেই সাহায্য বা সহযোগিতা করে, আল্লাহ কিন্তু অনুরূপভাবে আপনাকে রিটার্ন দেবেন।
আরও সাথে সাথে দেবেন কি, আপনার দুনিয়ার কামিয়াবি দেবেন এবং আখিরাতের মানে কামিয়াবি দেবেন। সুতরাং আমরা এই সমস্ত মানে দৃষ্টিকোণ থেকে দেখে ইজাজ ভাইয়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা আগামী দিনে আমরাও চেষ্টা করব যে এইরকম দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের দোয়া নেয়া। একটা জিনিস হচ্ছে এই দোয়াটা কিন্তু মানে আপনার মুখ থেকে আসবে না, এটা রুহ থেকে আসবে, আত্মা থেকে আসবে। আর এই দোয়া কিন্তু আল্লাহর দরবারে কোনো পর্দা থাকবে না, কিন্তু ডাইরেক্ট কবুল হয়ে যাবে। কারণ ব্যাপারটা হচ্ছে আমরা শুধুমাত্র লোক দেখানোর জন্য নয়, মানুষের পাশে থাকার যদি মানসিকতা আপনার থাকে তাহলে আপনি বিভিন্নভাবে গোপনে রাত্রে অন্ধকারেও আপনি সহযোগিতা করতে পারেন, দিনের আলোতেও করতে পারেন। দিনের আলোতে করার এই মানে যে এটাকে শুধুমাত্র একটা মেসেজ, একটা বার্তা দেয়া সমাজের কাছে যে ইজাজ ভাইয়ের সামান্য একজন এমপ্লয়ি হয়ে অল্প যৎ সামান্য যা স্যালারি পান তার থেকেও নিজের খরচে এই যে মানে প্রতিষ্ঠান চালাচ্ছেন এবং সাথে সাথে অল্প সংখ্যক মানুষের কাছে যে এই শীত বস্ত্র তুলে দিচ্ছে, এই কনকনে ঠান্ডায় জানেন না আমরা এখানে বেশ ভালোই আছি, কিন্তু আল্লাহ আমাদের অনেক ভালো রেখেছে, শুকরিয়া শরীফ সবাই বলি আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক অসহায় মানুষ আছে জানেন না তাদের কি অসহায় অবস্থায় দিন যাপন করছে, তাদের অন্ন, তাদের না আছে বস্ত্র, না আছে মানে এই শীতের সময় মানে কনকনে ঠান্ডায় তারা কাঁপছে, তাদের সন্তান নিয়ে হয়তো কাঁপছে, আমরা দেখতে পাই না, আমাদের অলক্ষ্যে কাঁপছে। এই যদি মানে কম্বলটা নিয়ে যদি গায়ে দেয় তখন আমার আত্মার যেমন সন্তুষ্টি হবে, অনুরূপভাবে যে নিয়েছেন ওনারও আত্মার সন্তুষ্টি হবে। আর একটা জিনিস হচ্ছে দান যদিও গোপনে হয়, আমরা এটা গোপনীয়তা রক্ষা করেই দানটা করছি। বলছে যে হাদিসে এরকম এসছে যে যদি তোমার ডান হাত দান করে তাহলে বাম হাত যেন না জানতে পারে। কিন্তু জাকাতের ক্ষেত্রে কিন্তু আবার একটু আলাদা এসছে। জাকাতকে তুমি প্রকাশ্যে তুমি জাকাত দান করো, এই কারণে জাকাত দান করো, কারণ ব্যাপারটা হচ্ছে জাকাতে তোমাকে দেখে অন্য মানুষগুলো অনুপ্রাণিত হয়ে আরও যেন তাদের 16 আনা, যেটা আমাদের according to the Indian law আমরা ট্যাক্স বলি, সরকারের যেটা ট্যাক্স দিই, যে আয় বহির্ভূত যে টাকাগুলো থাকে বা একটা সার্টেন লিমিট আছে, সেই লিমিট পর্যন্ত টাকার পরে আপনাকে কিন্তু সরকারকে ট্যাক্স দিতে হয়। আর ট্যাক্স ফাঁকি যদি দেন তাহলে কিন্তু সরকার আপনার পেনাল্টি বা ফাইন করবে, অনুরূপভাবে আপনার জেল জরিমানা হতে পারে। কিন্তু আমরা আল্লাহকে ভয় পাই না। আমাদের যে পরিমাণ টাকা আল্লাহ দিয়েছে সেটা কিন্তু আল্লাহরই একমাত্র মানে দেয়া, মানুষ কিন্তু কিছুভাবে কোনোভাবেই দিতে পারে না। তো আল্লাহ যেটুকু নিয়ামত আমাদের দিয়েছে সেই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমরা যদি এইরকম প্রচেষ্টা করি বা এই ধরনের কাজকর্ম করি, এই সামাজিক কাজকর্ম, তাহলে আল্লাহ খুশি হবেন, আমাদের নিয়ামতও বাড়িয়ে দেবেন। আমি ছোট্ট একটা ঘটনা বলে যদিও মানে এমনি হ্যাঁ ছোট্ট একটা ঘটনা বলে আমি ইয়ে করি, মানে শেষ করে দেবো। মুসা আলাইহিস সালাম খুব আল্লাহর আদরে নবী ছিলেন। মুসা আলাইহিস সালাম মানে এই মানে কিছুক্ষণ আগে আজি সাহেব আমার বলছিল, বলে দাদু আমারে প্রায় প্রশ্ন করে আর উত্তর না লিখতে পারলে আমারে বকাবকি করে। তো একটা জিনিস হচ্ছে, মুসা আলাইহিস সালাম যখনই কোনো সমস্যার সম্মুখীন হতেন আল্লাহকে জিজ্ঞেস করতেন যে আল্লাহ আমি এই সমস্যার সমাধান কিভাবে করব। তো মুসা তখন তো মানে অসংখ্য নবী আল্লাহ প্রেরণ করেছিলেন, সেই সমস্ত মানে একটা কওমের মধ্যে একটা জাতির মধ্যে, ধরুন এই মানে আপনার এই পাড়াটা পাথরঘাটা থেকে এই আপনার গোলামপাড়া পর্যন্ত একটা মানে নবী পাঠিয়েছে। সেরকম মুসা আলাইহিস সালাম যে কওমের নবী ছিলেন, ওই নবী এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে একজন গরিব মানুষ দুস্থ অসহায়, তার কিছুই নেই, বসত বাড়ি ছাড়া, তাও সে বেড়ার বাড়ি এবং টালির ছাউনি, আর কিছুই ছিল না। তা তখন মুসা আলাইহিস সালামকে বলছে, হে মুসা, তুমি তো আল্লাহর কাছে যাচ্ছ, তো আল্লাহকে জিজ্ঞেস করো আজ আমার অবস্থার কবে উন্নতি হবে। তখন মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে আল্লাহ শুকরিয়া আদায় করো, আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেবে। তো শুকরিয়া উনি তখন বললেন, গরিব মানুষটা বললেন যে আর কত শুকরিয়া আদায় করবো, আমার তো কিছুই নেই, আমি কি শুকরিয়া আদায় করবো আল্লাহ। তো পয়গম্বরদের একটা বৈশিষ্ট্য ছিল, ওনারা কোনো কথা কাটতেন না, অর্থাৎ ক্রস করতেন না, কোনো উত্তর না দিয়ে ঠিক আছে আল্লাহকে জিজ্ঞেস করব। অনুরূপভাবে কিছু দূর যাওয়ার পরে একটা প্রচণ্ড ধনী মানুষ, অসংখ্য তার খেজুর বাগান এবং ধনসম্পদ এত আল্লাহ দিয়েছে, এত নিয়ামত দিয়েছে যে আল্লাহ শুকরিয়া আদায় করে পেরে উঠছে না। শুকরিয়া অর্থ এই নয় যে শুধু আলহামদুলিল্লাহ বলা, শুকরিয়া অর্থ হচ্ছে আল্লাহ যে নিয়ামতগুলো দিয়েছে তার বিলি বন্টনটা সঠিক পদ্ধতিতে আমরা করছি কিনা, সেইটাই হচ্ছে শুকরিয়া। তো তার আল্লাহ এত নিয়ামত দিয়েছে, এত নিয়ামত দিয়েছে, অসংখ্য ধনসম্পদ যেমন দিয়েছে তেমনি অসংখ্য সম্পত্তিও দিয়েছে, তা উনি শুকরিয়া আদায় করে পেরে উঠছেন না। তখন বলছে, হে মুসা, তুমি তো আল্লাহর কাছে যাচ্ছ, আল্লাহকে বলো যে আমার নিয়ামত কিছু কবে কেড়ে নেবে, কারণ ব্যাপারটা হচ্ছে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে পেরে উঠছি না। তখন মুসা আলাইহিস সালাম বললো, ঠিক আছে আমি জিজ্ঞাসা করবো। আল্লাহর সঙ্গে কথোপকথনের পরে যখন মুসা আলাইহিস সালাম যখন সেই কওমের কাছে এলেন, যখন পাড়ায় এলেন, তখন এসে সেই গরিব মানুষটা অধীর অগ্রে দাঁড়িয়েছিল, জিজ্ঞাসা করলো, হে মুসা, আল্লাহ কি বললো? মুহূর্তের মধ্যে একটা ঘূর্ণিঝড় এলো, এসে ওনার একমাত্র মানে সম্বল যেটুকু, সেই বসত বাড়িটুকু কোথায় ঘূর্ণিঝড়ে উড়ে গেল তার মানে কিনারা পাওয়া গেল না। অর্থাৎ না শুকরিয়ার কারণে তার শেষ সম্বলটুকু যেটা বসত বাড়ি সেটাও আল্লাহ কিন্তু কেড়ে নিল। আর যে ধনী লোকটা একটা খেজুরের ছট নিয়ে দাঁড়িয়েছিল, হে মুসা, আল্লাহ কি বললো, আমার নিয়ামত কবে কেড়ে নেবে? তখন মুসা আলাইহিস সালাম বললেন, যে সঙ্গে সঙ্গে খেজুরের ছড়টা সোনায় রূপান্তরিত হয়ে গেল, অর্থাৎ সোনা হয়ে গেল। তার মানে আল্লাহ যত শুকরিয়া আদায় করবেন, আল্লাহর নিয়ামতে যত মানে ইউটিলাইজ করতে পারবেন, সদ্ব্যবহার করবেন, আল্লাহ তত নিয়ামত বাড়িয়ে দেবে। এটা আমার কথা না, এটা কোরআনের কথা। সুতরাং আমরা সকলেই আমাদের যতটুকু আল্লাহর শক্তি সামর্থ্য দিয়েছে, যতটুকু নিয়ামত দিয়েছে, সেই নিয়ামতগুলো আমরা সদ্ব্যবহার করব এবং সঠিক আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ আমরা সব মানে সেগুলো সদ্ব্যবহার করব, সঠিক জায়গায় প্রয়োগ করব। তাহলে আল্লাহও খুশি হবে, অনুরূপভাবে বান্দাও খুশি হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং 2024 সাল আপনাদের জীবনে নিয়ে আসুক অনাবিল আনন্দ, সুখ, শান্তি, সমৃদ্ধি, সাথে সাথে আল্লাহ সকলের হেদায়েত দান করুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
স্যার, দেরি না করে এবার আমার প্রোগ্রাম শুরু করি।